Hello friends, blog with Aparna চ্যানেলে তোমাদের জানাই স্বাগত আর অনেক ভালোবাসা। দেখো প্রীতমের প্রচুর ফ্যানরা আমার বাড়িতে এসছে প্রীতমের সাথে দেখা করতে আর রিলস বানাতে। আর প্রত্যেকটা রিলস আমি তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো আজকে প্রীতমের মা দিদি এই দেখো সবজি কাটছে,
বেশিক্ষণ টাইম করতে পারবে না আমরা শুধু খাওয়া আর ঘোরা।
দেখো সবাই রিলস বানাচ্ছে ওদিকে, তোমাদের পুরোটাই দেখালাম। প্রীতমের মা দিদি ভাই আজকে রান্না করবে পুরো, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো, শুধু দেখতে থাকো। আর পরে কি হয় আজকে খাওয়া দাওয়ার পরে যে মানে আমাদের যে আড্ডাটা, সেই আড্ডাটা তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো।
কালকে একটা মার্কেটে ঘুরবো, ঘুরতে পারলাম না।
তোমরা কতক্ষণ ছিলে মার্কেটে?
ঠিক না, কি ছোট্ট ভাড়া, কত ইচ্ছা হয়েছে আমাকে।
একটুখানি সময় গাড়িতে গেছি আর দুটো জামা কিনতে গেছিলাম, দেখি জামাগুলো দোকানে কোথাও পছন্দ হয়নি, তারপরে অনলাইনে বসে অর্ডার দেবো, একটা জুতো নিয়ে চলে এসেছি।
ঠিক আছে, পোস্ট করছে
একটা ঘুরে একটা জুতো নিয়ে চলে এসেছি।
হ্যাঁ বলো, কিরে হয়েছে রিলস হলো? দাদা তো ভালোই করে দেয়, আমি তো পারি না।
হ্যাঁ, ও বাবা খুলে করে।
তাহলে কোলাপ করবে কি করে? ও কোলাপ করে দিবে তাহলে তো।
ওরা কি করতে যাবে, তোমার মধ্যে যাবে, তো মাকে একসাথে
হ্যাঁ, এতক্ষণ রিলস করলো প্রীতম আর হিউ।
হ্যাঁ, কালকে বাড়িতে বাড়ি শোনা
কোলাপ করতে পাঠানো এখনই।
পোস্ট হয়ে গেছে, পোস্ট হয়ে গেছে, অ্যাসি করতে হবে, পোস্ট হয়ে গেছে।
কালকে যাবে না তো প্রীতমরা?
হ্যাঁ হ্যাঁ
প্রীতম কালকে যাবি না তো? টিকিট পাচ্ছিস?
হ্যাঁ, কালকে না গেলে আর বাড়ি যেতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, কালকে দিক পেয়ে গেছি।
শোন কালকে থাক।
কালকে আর থাকা যাবে না, কালকে সোমবার উঠতেই হবে।
কেন কালকে থাকেন, সোমবার যান।
সোমবার দিন আবার লেগেছে, সবার বাড়ি যাচ্ছি বলো আমি।
আর যাবোই না, যা
প্রীতম আমাকে দিয়ে শিখিয়ে দিচ্ছে হিউকে রিলসটা কিভাবে করতে হবে।
হবে কি ওখানে যাবে। এই কি ধরে রাত ধরে যাবো। ওয়ান
দেখো রিলস বানাচ্ছে প্রীতম, আর ওদিকে দিদি দেখো রান্না করছে। এই দেখো হাঁসের ডিমের কারি করছে দিদি। আর এখানে চিকেন, চিকেন হচ্ছে প্রীতম দাদা সবার জন্য চিকেন।
এটা হচ্ছে চিকেন।
দেখো
এখন রান্নার পালা চলছে, রান্না যখন হয়ে যাবে তখন খাওয়ার পাল্লা চলবে। আর ওদিকে চলছে সবাই রিলস নিয়ে ব্যস্ত, আর আমরা এদিকে ব্যস্ত।
আর আমরা দিদি বোন
একদম সবসময় সবসময় একসঙ্গেই থাকবো। আর দেখতে পাবো আর এক দিদি আসছে, আমরা এখন সবাই মিলে বসে রিলস করতে বসে পারবো।
আর আমার মেয়ের জন্মদিন আবার আসবে, তখনও দেখতে পাবে আবার।
একদম একদম একদম।
আমি কি বললাম বল বল, আমি কি কালকে সকালে বল।
কাল সকালে আসবো। হ্যাঁ, সকালে আসবো, সকালে বাসে যেতে পারবো না, কারণ কালকে আমরা 4টে অব্দি আছি, 4টা 3টে অব্দি আছি। সকালবেলা আসবো, তুমি তারপর কারণ আমরা ঘুম করতে পারবো না নইলে। বেশি অ্যাটিটিউড দেখায়। বলো কি মাসের গান আমার থাকে, আমি জানলে কিছু করার নেই।
দেখো সবাই কাঁদছে আজকে, কালকে চলে যাবে এই জন্য সবাই কাঁদছে।
ওনারা এমনি কাঁদতে হবে।
আমার মেয়ে কাঁদছে, ওরা কালকে চলে যাবে জন্য।
এটা ভিডিওটা
দেখো গাইস, ওরা আমার মেয়ে তো সব কাঁদছে।
সব কান্নাকাটি লাগিয়েছে সব,
দেখো এই দাদাকে দেখো, দাদাও কাঁদছে, আমার ওই মেয়েটাও কাঁদছে, আমার মেয়ে কাঁদছে, আমার দিদি কাঁদছে।
এখনো যাইনি তাদের কান্নাকাটি চলছে। কালকে চলে যাবে কি কাঁদছে সবাই, ভাবতে পারছো?
দেখো সত্যি।
সব কান্নাকাটি শুরু করে দিয়েছে মা গুজিয়া গুজিয়া কাকিমা সব কান্না। স্ট্যান্ডে ঢুকে স্ট্যান্ডে খুলে যাবে, ওই যে খাটতে গেল, ওটা ভিতরে পড়াবে না।
খাওয়া দাওয়া কাজ না, কাজ দিয়ে চলে আসো, বাস তাহলেই হবে।
কিছু দিইনি, কোনো জিনিস দিইনি, তার জন্য আজকে আমি একটা গিফট এনেছি অনেকদিন ধরে ওয়েট করে আজকে দিলাম তোমাকে,
এটা দরকার কিছু যায় না,
ঠিক আছে? হলো একটা ছোট্ট চকলেট আছে, ছোট্ট চকলেট,
চকলেট তো নেই এর মধ্যে,
হচ্ছে তো টাইম দেখাচ্ছে।
ছোট্ট চকলেট আছে, পেছন দিকে, পেছন
চকলেট তো মধ্যে নেই।
কেন তোমার হচ্ছে এত হয়ে গেল?
দিকে, পেছন দিকে। আসো আসো, তোমরা তিনজনে খোলো, তোমরা তিনজনে, তোমরা তিনজনে,
খোলো, সবাই মিলে খোলো।
চকলেট তো নেই, কিছু অন্য কিছু আছে।
তোমরা তিনজনে খোলো, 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 খোলো।
না আমার নেই।
আমার তো ফটো ফ্রেম লাগছে।
ওয়াও, হেভি হয়েছে, হেভি হয়েছে, thank you. Siliguri best photo এটা, একদম বেস্ট, দারুণ হয়েছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
এটা ভালো করে দাও।
ছবিটা দেখছো?
হিরো লাগে বললাম
হ্যাঁ, ছবিটা দেখছো?
মেনু
কালকে চলে যাবে, আজকে দিদির হাতের খাওয়া আমরা খাচ্ছি। দেখো খুব মনটা খারাপ।
ও হ্যাঁ, আর কিছু হয় নাই। হ্যাঁ হ্যাঁ, আর কিছু হয় নাই তো।
আমার সঙ্গে মেয়েটার মতো
ছেলে ছেলে
এরকমই করে হ্যালো, ওই যে আসছে।
শয়তান।
এই যে প্রীতমরা সব চলে যাচ্ছে আজকে, কালকে আমাদের ঘরে খেলো, আজকে সবাই চলে যাচ্ছে। দেখো
ব্যাগগুলো নিয়ে আসো, ব্যাগগুলো রাখো,
মনটা খুব খারাপ লাগছে আজকে।
দাও ব্যাগটা দাও আমাকে, রাখো।
কোনো রকম প্রবলেম হলেই।
কোথাও যাবে না, ঠিক আছে?
চলে গেল ওরা।